আপনার কি কখনো মনে হয়েছে পৃথিবীতে আরেকজন মানুষ আছেন যিনি দেখতে আপনার মতো? বিষয়টি অবিশ্বাস্য মনে হলেও বিজ্ঞান বলছে এটি সম্ভব। এমন এক অবস্থা রয়েছে যেখানে দুই বা তার বেশি মানুষের চেহারার মধ্যে আশ্চর্যজনক মিল পাওয়া যায়, যদিও তাদের মধ্যে কোনো জেনেটিক সম্পর্ক নেই। এদের বলা হয় ডপেলগ্যাঙ্গার। কেন মুখাবয়ব মিলে যায়? ২০২২ সালে করা এক গবেষণায় দেখা গেছে, ডপেলগ্যাঙ্গারদের মধ্যে কিছু সাধারণ জেনেটিক বৈশিষ্ট্য থাকে যা তাদের চেহারাকে প্রায় অভিন্ন করে তোলে। মূলত পৃথিবীর জনসংখ্যা এখন ৮০০ কোটির বেশি, ফলে জেনেটিক বৈচিত্র্যের বিশাল সমুদ্রে কিছু মিল খুঁজে পাওয়া অসম্ভব নয়। বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীদের মতে এক ব্যক্তির মতো দেখতে প্রায় ৭ জন অন্য ব্যক্তি এই পৃথিবীতে থাকতে পারেন, তবে হুবহু মিল পাওয়া খুব বিরল। চেহারার মিল থাকলেও ভয়েস টোন, হাঁটার ধরন, শরীরের গঠন বা ডিএনএ সম্পূর্ণ ভিন্ন হতে পারে। ডপেলগ্যাঙ্গার কি শুধুই কাকতালীয়? অনেকে মনে করেন এটি নিছক কাকতালীয় ঘটনা, তবে কিছু সংস্কৃতিতে ডপেলগ্যাঙ্গারকে একটি অশুভ সংকেত হিসেবে ধরা হয়। অতীতের কিংবদন্তিতে বলা হয়, নিজের মতো দেখতে অন্য কাউকে দেখা মানে জীবন বিপদের সম্মুখীন হতে পারে, যদিও বিজ্ঞান এর সঙ্গে একমত নয়। আজকাল কৃত্রিম বুদ্ধিমত্তা ও ছবি বিশ্লেষণের মাধ্যমে কিছু অনলাইন প্ল্যাটফর্ম দাবি করে যে তারা আপনার মতো দেখতে মানুষকে খুঁজে দিতে পারে। তবে সত্যিই কি আপনার মতো দেখতে আর কেউ আছেন?